আমি আলোচনা শুরুর পূর্ব মুহূর্ত দিয়া উদাত্ত আহ্বান জানাবো আমার সম্মানিত ভলান্টিয়ার ভাইয়েরা, যারা দায়িত্বে আছেন, আপনাদের পাশেই যে মেলা বসেছে, মেলা কাদের সংস্কৃতি বলেন তো? মাহফিলটা এসেছে, মাহফিলটা হলো হেদায়েতের জন্য। কথা বলেন ঠিক না ঠিক? এখানে মানুষ আসবে হেদায়েতের উদ্দেশ্য। তো যেভাবে মেলার প্রচলন করা হয়েছে, সেখানে মা বোনেরা যেভাবে বাজার করতেছে, আমি আজকে দেখলাম, তো তাতে কিন্তু অবস্থা খুব খারাপ। আমি মেলাতে যে দোকানদার আছে তাদেরকে আগে বলবো, যদি আপনারা আপনাদের দোকানের সামনে এইভাবে লোক জড়ো করে রাখেন, তাহলে আমাদের কমিটিরা বাধ্য হবে মেলা বন্ধ করে দিতে। কথা বলেন না কেন? কারণ হলো এই মাহফিলের আমাদের একটা উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে। এই লক্ষ্য যদি পূরণ না হয়, এই মাহফিল করার কোনো দাম। এই জন্য আমি দোকানদার ভাইদেরকে বলবো, আপনারা বিক্রি করেন, বেচা কিনা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু সামনে যেন একটা লোক ওখানে ভিড় না করতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে, ভলান্টিয়ার ভাইয়েরা, আপনারা এলাকার মানুষদেরকে বসায় দিয়ে দেন। চায়ের স্টলের যে ভাইয়েরা আছেন, আপনারা প্রত্যেকটা মানুষকে ধরে ধরে নিজ দায়িত্বে মাহফিল প্যান্ডেলের মধ্যে বসে দেন। আর আমার সম্মানিত মা বোনেরা, মা বোনেরা হয়তো বা আসতেছেন, আমি আপনাদেরকে বলবো, খবরদার, আপনারা মেলাতে ঘোরাফেরা করবেন না, কারণ এসেছেন হেদায়েতের জন্য। মাহফিল এসে যদি মেলায় গিয়ে মেলা করেন, তাহলে কিন্তু মাহফিল শোনার কোনো দাম। এই জন্য আমার সম্মানিত শ্রদ্ধেয় মা এবং বোনেরা, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনাদের জন্য সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে, এই ব্যবস্থার মধ্যে আসেন। আর এই কোরআনের ময়দানে বসলে লাভ না লস? একটু কথা বলেন তো, এই কোরআনের ময়দানে বসলে লাভ না লস? আল্লাহ বলেন, "ওয়া ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।" আল্লাহ জানা দিচ্ছেন, "ওয়া ইযা কুরিয়াল কোরআন", যখন কোরআন তেলাওয়াত করা হয়, এই কোরআন যখন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু, এইটাকে মনোযোগ সহকারে শ্রবণ করো, ওয়া আনসিতু, এবং এর ভেতরকার যে কথাগুলো আছে, এই কথাগুলো পালন করার চেষ্টা করো, লাআল্লাকুম তুরহামুন। আশা করা যায় এই কাজগুলো করার কারণে তোমাদের উপরে রহমতগুলো বৃষ্টির মতো নাজিল হতে থাকবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য যারা এদিক সেদিক আছেন, ইনশাআল্লাহ আপনারা মাহফিল প্যান্ডেলের মধ্যে।